আরে উকিল সাহেব, কি খবর, কেমন আছেন?
এই তো ভালো।
উকিল সাহেব, আমার প্রতিবেশী দস্তগীর সাহেবের কাছে আমি পঞ্চাশ হাজার টাকা পাই। কিছুদিন আগেই তিনি ধার নিয়েছিলেন, কিন্তু এখন আর ফেরত দিচ্ছেন না। আমি এখন কি করতে পারি?
আপনি যে তার কাছে টাকা পান তার কোনো প্রমাণ আছে?
না তো।
ঠিক আছে, আপনি একটি কাজ করুন, আপনি দস্তগীর সাহেবকে একটা চিঠি পাঠান। চিঠিতে লিখুন, আমি আপনার কাছে যে এক লক্ষ টাকা পাই, জলদি তা ফেরত দিন।
তাতে কি কোনো লাভ হবে? আমি তো তার কাছে এক লাখ না, পঞ্চাশ হাজার টাকা পাই। দস্তগীর চিঠির উত্তরে তো সেটাই লিখবে।
ব্যাস, সেটাই তো আমি চাই। তাহলে আপনার হাতে অন্তত একটা প্রমাণ থাকবে।
বাহ, কি বুদ্ধি আপনার! এই জন্যই তো মানুষ বিপদে পড়ে উকিলের কাছে আসে। আচ্ছা উকিল সাহেব, আপনার ফিস কত?
আমি প্রতি তিনটা প্রশ্নের উত্তরে পনেরো হাজার টাকা নেই।
কেন, আপনি এত বেশি টাকা নেন কেন?
এটাই তো আমার ন্যায্য পারিশ্রমিক। হাতে সময় কম, এবার আপনার তিন নম্বর প্রশ্নটি করে আমাকে পনেরো হাজার টাকা দিয়ে জলদি কেটে পড়ুন। আচ্ছা, দুর্ঘটনার সময় কি আপনি সেখানে উপস্থিত ছিলেন?
হ্যাঁ স্যার।
দুর্ঘটনাস্থল থেকে আপনি ঠিক কতটুকু দূরত্বে ছিলেন?
চল্লিশ ফুট সাড়ে ছয় ইঞ্চি।
এত নিশ্চিত হয়ে বললেন কি করে?
গজ ফিতা দিয়ে মেপে রেখেছিলাম।
কেন?
কারণ আমি জানতাম আপনার মতো কোনো এক উকিলে আমাকে এই প্রশ্নটা করবেই।